6টা, 6:30 থেকে আমার শুরু হয়েছে। আর সকালে বিবাসকে স্কুলে পাঠানো না তো, আমি আমার মতো আরও মায়েরা আছে, ছেলে মেয়েকে স্কুলে পাঠানো মানে সকালের দিকে যেন বিয়ে বার করার মতো অবস্থা মনে হয়। তখন সকালের দিকে মনে হয় 10টা হাত হলে মা দুর্গার মতো ভালো হয়।
বিবাস এখন দুর্গা দুর্গা বলে স্কুলে বেরিয়ে যাচ্ছে। সকাল সকাল রোদের তাপ দেখুন, সারাদিন তো পড়ে রয়েছে।
Good morning. আর সকাল 6টা বাজে, 6টার সময় আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ ছেলে স্কুলে যাবে, ওর ব্রেকফাস্ট টিফিন সবই তৈরি করতে হচ্ছে। তা আমি অল্প একটু শেয়ার করলাম। এখন সব জল টিফিন সবই দিয়ে দেবো। আর বিবাসও রেডিও হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে দুর্গা দুর্গা বলে, এবার রওনা দেবে স্কুলে। 8টায় বাস ঢুকবে। আর এখন বাজে হচ্ছে এই দেখুন 8টা 10, আর 8টা 10-এর সময় এরকম আগুনের মতো রোদ বেরিয়েছে।
আর সকাল থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটে। আর এই ঘর ওই ঘর পুরো লন্ডভন্ড হয়ে আছে, কারণ সবার আগে বিবাসকে স্কুলে পাঠাতে হয়। তারপর বেডশিটগুলো ঠিক করি, ঠিক করে বাইরে ঝাড় দিতে এসে দেখছি এই পাশের বাড়ির দাদা নাতি দল খাচ্ছে, তাই ওর সঙ্গে একটু আর কি মজা করলাম। হ্যাঁ, তারপরে ঝাড় টাড় দিয়ে ঘরে চলে আসলাম।
আশেপাশে ভালো করে ঝাড় দিয়ে চলে এসেছি আমি একটু ঝুল ঝাড়তে। ঝাড়ুটার অবস্থা দেখেন, ঘাড় ভেঙে পড়ে যাচ্ছে। কিন্তু এসব জিনিস মার্কেট থেকে আনা অসুবিধা, পাড়ায় আসলে নিই, কিন্তু এর মধ্যে এসেছে হয়তো আমি দেখিনি, তা এখন এই ঘাড় ভাঙা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের দাদাভাই থাকলে ঠিক ব্যবস্থা করে দিত। চলুন স্নান টান সেরে পূজা দিয়ে চলে এসেছি breakfast.
Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর স্নান টান সেরে চলে এসেছি। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের দিন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 11টা, 11টার সময় স্নান টান সেরে ঘরের সমস্ত কাজ সেরে আপনাদের সামনে চলে আসলাম। আর এই দেখুন আজকে এইসব এখন সব ভিতরে ঢোকাবো পেটের মধ্যে, কারণ এই সকাল থেকে যে এত কষ্ট হলো, এর তো একটা ইয়ে আছে না, এখন মেশিনটাকে তো চালাতে হবে পরের স্টেপে। তাই সকালে চা খাওয়াটা শেয়ার করিনি, গরম জল চা তো খেয়ে নিয়েছি সকালে, সকালে গরম জল চা তো খেয়ে নিয়েছি, তারপরে কাজটা সব সেরে নিয়েছি। এখন এই সকালের ব্রেকফাস্ট এইটা খেয়ে নেবো। আর এটা আছে হচ্ছে বিবাসকে টিফিন দিয়েছিলাম স্কুলে। আর সকাল 6টা, 6:30 থেকে আমার শুরু হয়েছে। আর সকালে বিবাসকে স্কুলে পাঠানো না তো, আমি আমার মতো আরও মায়েরা আছে, ছেলে মেয়েকে স্কুলে পাঠানো মানে সকালের দিকে যেন বিয়ে বার করার মতো অবস্থা মনে হয়। তখন সকালের দিকে মনে হয় 10টা হাত হলে মা দুর্গার মতো ভালো হয়, কিন্তু কিছু করার নেই, ও গেল, কারণ 8টার আগে আমাকে টিফিন তৈরি করতে হবে, আবার ও খেয়েও যাবে, কতটা চাপের কাজ থাকে। তা ও চলে যাওয়ার পরে মাথাটা ঠান্ডা করে গরম জল চা খেয়ে বাসি কাজ সব করে সমস্ত স্নান টান সেরে তারপরে আসি। আর ওর জন্য ব্রেকফাস্ট করেছিলাম সকালে, ডিমটা ফটাফট ভেজে দিয়েছি। ডিমের উনি ও ভুজিয়াটা খুবই ভালোবাসে, কিন্তু সব দিন দিই না, তাই ডিমটা ফাটিয়ে ভুজিয়া করে দু পিস রুটি দিয়েছি, খেয়ে গেছে। আর ভেন্ডি ভাজা, না ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, একটু ভেন্ডি ভাজা আছে, আলু ভেন্ডি ভাজা টিফিন দিয়েছিলাম, আর শসা, আপেল, আঙুর ফল এগুলো একটু টিফিন দিয়েছি, রুটি। মা আমাকে আপেল হাফ দাও, তো কী করবো, তা আপেল হাফটা থেকে গেল, আমি খেলাম, আঙুর ফলও ওকে দিয়েছি, একটু নিয়েছি আমি। আর শসা তো থাকবেই, শসাও দিয়েছি, কারণ এই রোদ গরম যা, এই দেখেন একবার তাকিয়ে দেখেন বাইরে, একদম সকাল হলেই একদম হাইলাইটারের মতো একদম লাইট জ্বলে ওঠে, চোখে ছাটা লাগছে, বুঝতে পারছেন? তাহলে এত রোদের তাপ, ঘরে চলে আসছে রোদ। তাই রুটি, শসা, আপেল, ভুজিয়া আর ভেন্ডি, ভেন্ডি ভাজা টিফিন আর রুটি টিফিন দিয়েছিলাম। এইটা এখন আমি এখন খেয়ে নেব। খাওয়া দাওয়ার পরে কি রান্না করব না করব অবশ্যই শেয়ার করব। হ্যাঁ চলুন, সকালের ব্রেকফাস্টটা আগে করে নিই, প্রচণ্ড খিদে লেগে। আর সকালে ঠাকুর পূজা দিয়েও চলে এসেছি, শুধু রান্নাটা বাকি আছে ব্যাস। দুটোর আগে, আড়াইটের আগে রান্নাটা করে নিতে হবে, কারণ বিবাহ 2:15 আসবে, খেতে খেতে আড়াইটাই বাজবে আমাদের। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি দেখুন। আর সবজি তো কেটে রেখেছি, আজকে তো সিম্পল, মানে হচ্ছে বেশি সবজি রান্না হবে না, কারণ চিকেন আছে। চাল ধুয়ে রেখেছিলাম, ভাতটা হবে বসিয়ে দিয়েছি, কড়াইটাও জ্বালিয়ে দিয়েছি, আলু দেখুন চিকেন রান্না হবে, উচ্ছে ভাজা হবে, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর সকালে একটু ভেন্ডি ভাজা আছে, হয়ে যাবে। শুকিয়ে গেছে শসা, ফ্রিজে রাখলেও এমন রোদ, এমন রোদ হচ্ছে, ঘরে যে সবজিও শুকিয়ে যাচ্ছে, ফ্রিজের মধ্যে রাখলেও শুকিয়ে যাচ্ছে। অবস্থাটা দেখুন, একটু বৃষ্টির দেখা নেই, বৃষ্টি হয় সেটার কোনো তো মনে হচ্ছে ইয়ে নেই। আবার শুনছি কিনা যে আরো গরম পড়বে, খবরে বলছে। মশলাটাও করে রেখে দিয়ে স্নান করতে গেছিলাম। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, চিকেনের শুকনো লঙ্কা কমই দিয়েছি, একটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি। এই দেখুন কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাংস রান্নার জন্য। আজকে আর ম্যারিনেট করে নি, আজকে এমনি রসিয়ে কষিয়ে বসিয়ে দেবো। তো রান্নাটা ঝটপট বসিয়ে দিই, আবার লেট হয়ে যাবে, বিবাস চলে আসবে। বেশি করে জল হাঁড়ির ওপর দিয়ে রাখলে না মাংসের মধ্যেও দেওয়া যায়, আবার হচ্ছে ভাতের জল কম হলে ওর মধ্যেও দেওয়া যায়। এইদিকে মাংসটা হতে থাকবে। আর এই যে এই কড়াইটা সকালবেলা ভেন্ডি ভেজেছিলাম, ডিম ভেজেছিলাম, ওর জন্য আজকে আর মাজিনি। সকালের দিকে উচ্ছেটা এই কড়াইয়ে ভেজে নেব। ভাজা হচ্ছে, তো মশলাটা এবার দিয়ে দেবো। অল্প।
মশলা দিচ্ছি আজকে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, ব্যাস। কি রে, কখন জল ইয়ে করে আজকে আলুটা না পরে দিচ্ছি, কারণ একটু হালকা ঝোল হবে তো, এই গরম, তার মধ্যে যদি এরকম হালকা ঝোল না করি না, ব্যাস অবস্থা খারাপ হয়ে যাবে আবার। কে রান্নাটা আপনা আপ হতে থাক। এই ঘরে একটা কাজ আছে, কি বলেন তো, কালকে আমি ভাবছিলাম আমি যদি এরকম একা থাকি না, মাথার মধ্যে যদি প্ল্যান হয় যে কি কোথাকার জিনিস কোথায় রাখবো, হ্যাঁ শুয়ে শুয়ে মনে মনে ভাবি এটা এদিকে রাখবো, ওটা ওইদিকে রাখবো। তা ভাবছিলাম কালকেই আমি বলেছি আপনাদের ভিডিওতে একটু চেঞ্জ করবো এই শোকেসটা, শোকেসের হালটা খারাপ হয়ে আছে, এই শোকেসটা আমি আজকে গুছাবো, কারণ ভিতরটা না উপরটা, ভিতরটা কালকে রাতে সব তো শেয়ার করা সম্ভব হয় না, কালকে রাতে গুছিয়েছি ভিতরটা। ফ্যান চালাই, কিছু করার নেই। রান্নাঘরে যাই, খুন্তিটা একটু নাড়াচাড়া করে আবার এসে ঘরে বসি। ভাবি ফ্যানটা বন্ধ করে ভিডিও করবো, হয় না বন্ধু, খুব গরম লাগে। তা যাই হোক, এখন শোকেসের উপরটা ঠিকঠাক করবো। এই শোকেসটা রাখবো হচ্ছে ওই দিকটা। বিবাসের বই খাতা দেখেছেন কি অবস্থা, ওইখানে অমনভাবে রেখেছে। তা যাই হোক, বই খাতাটা একটু গুছাবো, ওইটা নিয়ে আসবো এইদিকে, আর এইটা নিয়ে যাবো ওইদিকে। আর ভারী আলমারিতে একা আলমারি আর খাট তো সম্ভব না, এই যে সরানো নড়ানো, আমি এই দুটোই শুধু ওখানকার জিনিস এখানে রাখি, এটা ওইখানে রাখি, একা একা যেটা করা যায় হালকার মধ্যে। চলো আমি এটা ফটাফট চেঞ্জ করে নিই। হ্যাঁ দেখবেন ঘরের লুকটা একটু যদি চেঞ্জ করা হয় না, মনটা ভালো লাগে। একবার ঘর ঝাড় দিয়ে মুছেছি, রুটিনের কাজটা যদি কমপ্লিট হয়ে যায় না, যদি আধা ঘন্টাও টাইম পাওয়া যায়, ঘরের যে বাড়তি কাজ সেটা করা যায়। তাই বিবাস আসতে এখনো আধ ঘন্টা বাকি, তার আগে যদি এই কাজটা করে ফেলতে পারি, তখন পরে পরে একটু একটু করে গুছিয়ে নেওয়া যাবে। কোথা থেকে সব ফটো সব ধুলো হয়ে যায়। কাজ করতে গিয়ে অবস্থা দেখেছেন, কিচ্ছু করা যাচ্ছে না, এই সামান্য কাজ করতে গিয়ে এই অবস্থা, সর্বনাশ। তা যাই হোক, হাঁপ ধরে গেছে, কারণ আমার এই টাইমের মধ্যে করতে হচ্ছে তো। দেখি, এই দেখুন এইভাবেই গুছিয়ে নিয়েছি।
এই আলমারির একটু ফাঁকা রাখলে ভালো হতো, কিন্তু এদিকে আবার জায়গাটা হবে না, দরজা খোলা যাবে না, ওর জন্য এইভাবে পাশে রেখে দিলাম। একটু হলেও তো লুকটা চেঞ্জ হলো, তাই না? আর বিভাসের বই খাতা বেশি গুছায়নি, হ্যাঁ বলে মা এই বই কোথায় গেল, আগে তো অনেক বই ছিল, এখন যত উঁচু ক্লাসে উঠছে বই কম হয়ে গেছে। তা যাই হোক, যদি বই ভালো করে ভাঁজ করে গুছিয়ে রাখি, মা এই বই কোথায় গেল, এই খাতা কোথায় গেল, তাও গুছায়, কারণ মন মানে না, কেমন এলোমেলো হয়ে থাকে, ওদের তো কোনো ব্যাপার না। তা যাই হোক, বুঝতেই পারছেন মনে হচ্ছে আমি বিশাল পরিশ্রম করে এসেছি। এখন রান্নাঘরে যাব। কটা বাজে? 2:10 হয়ে গেছে, বিবাস চলে আসবে। এখন একটু বানাবো হচ্ছে শরবত, বিবাসের জন্য এক গ্লাস। এখনই বাস চলে আসবে, 15-র মধ্যে নেমে যাবে। আমাদের এই মোড়ের মাথায় বাসটা আছে, নেমে যাবে, চলে আসবে। তত ওই দেখুন চলেও এসছে, চলো বেটা চলে এসছে। কমপ্লিট হলো আর তুই আসলি। কেমন লাগছে গরম? চলো একটু শরবত বানাই আগে।
হ্যাঁ, এই গ্লাসটা তো
এমনি শরবতটা খা, ক্রিয়েটিন দিতে হবে না, নে
বডি এমনি হবে।
বডি করতে হবে না। তো হয়ে গেছে, ফটাফট মাজবো, এটা পরিষ্কার করতে আছে, পরিষ্কার করে নেবো, ব্যাস। এই বাসন কটা ধুলাম, আর আজকে এই বাসনগুলো আবজানোর আর টাইম হয়নি। আবার ছিল এই গরমের মধ্যে ঝটপট রান্না করছি আর ফ্যানের তলায় চলে যাচ্ছে, ওর জন্য এটা এখন আর করবো না, বিকালের দিকে এগুলো আবজাতে হবে। আর ওইগুলো জল ঝরানোর জন্য ওইভাবে রেখে দিই। চলো আর কি রান্না করেছে একবার ফাইনালটা দেখিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করবো। 2:30 বেজে গেছে। আর বিবাসে টিফিন বক্স ধুয়ে নিয়েছি, জলের বোতলটা একটু পরে ধুয়ে, জল তো আছেই, গরম গরম ভাত, এরকম চিকেনের পাতলা ঝোল করেছি আজকে। আর কি হলো, উচ্ছে ভাজা, আর গ্যাস ওভেনও মুছে নিয়েছি, দেখেছেন? এটার মধ্যে আছে হচ্ছে ভেন্ডি ভাজা। ব্যাস, এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। বিবাস পয়লা বৈশাখে আমার সঙ্গে একটা টি শার্ট ফ্লিপকার্টে অর্ডার করেছিল, ওটা পরানি দিয়ে না পরে দেখেছিল বড় হয়েছে সাইজটা, দিয়ে ফেরত পাঠিয়েছিল। আজকে আবার দিয়ে গেছে, এর থেকেও ফিটিং চাচ্ছে। আপনারাই বলেন। নেভি ব্লু কালার, ব্ল্যাক না। হ্যাঁ পিছনটা দেখি, পিছনটা দেখি, এই যে কত সুন্দর লাগছে। তোর পিঠে হবে না, তুই যদি ছোট সাইজ নিস না, পিঠের দিকে আবার চওড়া না হবে না বেটা, ঠিক আছে। ভাত খাবো বললাম, এসে আবার শুয়ে পড়েছে। অবস্থা দেখুন। আর এই যে বিছানায় শুয়েছি, চারিদিকের আগুনের তাপ আসছে মনে হচ্ছে, এই জানলা এই জানলা দিয়ে রোদ যেন ঢুকে পড়ছে ঘরের মধ্যে। তাও ওই আমাদের উপরে ঘর আছে বলে আমার ঘর ঠান্ডা আছে, নাহলে অবস্থা আরো খারাপ হয়ে যেত। তা যাই হোক, এই যে জল টল খেয়েছি, শরবত খাচ্ছি আর জল খাচ্ছি, পেট ভরে গেছে। তাই বিবাস বলছে মা আমি অনেক জল খেয়ে ফেলেছি, 5 মিনিট পর ভাত খাবো। তাই আমি দেখছি তাহলে ফোন টোন একটু দেখি, আর ওর জন্যই শুয়ে আছি। চলো 5 মিনিট পরে খাওয়া দাওয়া করবো, পরে আসবো আমাদের সামনে। হ্যাঁ, ইভিনিং, সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি। আজকে চোখ মুখ দেখে বুঝতেই পারছেন, হ্যাঁ একটু ঘুমিয়েই নিয়েছি, ঠিক মতো ঘুম হচ্ছিল না, তাও বেশি ঘুমাইনি, খুব জোর 1 ঘন্টা হবে ব্যাস। আজকে সন্ধ্যা দিয়ে আসার পরে বিবাস চা করতে লেগে গেছে, ততক্ষণ মাছগুলাকে খাবার দিই, মাছে খাবার দেওয়া হয়নি। এই ব্যাগগুলো হচ্ছে পুজোর বাজার আনা ব্যাগ, এগুলো ধুয়েছে আজকে, আর মশারিটা ধুয়েছে, এগুলো ভাঁজ করে নিই বিবাস চা করতে করতে। ব্যাস চলে এসছে চা নিয়ে।
They just buy everything, every land possible, especially वो ज़मीनें जिनकी कीमतें बहुत ही ज़्यादा होती हैं। और आप लोगों ने लैंड माफिया के बारे में दिल्ली में भी सुना होगा। दिल्ली, बैंगलोर, चेन्नई, सबसे ज़्यादा नहीं बोलूंगा मैं, but
দারুণ হয়েছে। বিবাস কিন্তু চা ভালো বানায়।
hello, এখন এগুলো সব ভাঁজ করছিলাম, আর ভাঁজ করতে করতে দেখাচ্ছে আগে ব্যাক ক্যামেরা করে। দুদিন ধরে শুধু কাঁচা দেওয়াই হয়েছে। সব এখন গরম লাগছে তো, মনে হচ্ছে যত জামা কাপড় সব রেখে দিই, আর যেগুলো পাতলা পাতলা, এই দেখুন এই শাড়িটা যেমন খুবই পাতলা, ওর জন্য গরমের সময় পরছি। যত পাতলা জিনিস পুরানো জিনিস সব বার করে করে পরতে হচ্ছে, এত গরম লাগছে। তা এগুলো সব ভাঁজ করে এখন রেখে দেবো, কালকেও কিছুটা রেখে দিয়েছি। আর ঠাকুরের এই আসন টাসন কতগুলো আছে ওই দেখুন, ঠাকুরের আসন ওগুলো ভাঁজ করেছি, কালকে কেচেছিলাম বললাম না ভেজা ছিল, ওগুলো কেচেছি। তা এগুলো সব এখন ঠিকঠাক করে রাখবো। আর সারাদিনে তো একটু টাইম হয় না সবাইকে খোঁজ নেওয়া, এই 8:30 9টার মধ্যে তাও টাইম পাওয়া যায় না এই ভিডিও দেখা, এডিট করা। আর আমার এখন আমার 3টে চ্যানেল, হ্যাঁ রান্নার একটা কুকিং চ্যানেল আছে, আবার হচ্ছে শর্টের একটা আছে, আর ব্লগ করছি। ভালো লাগে আমার ভিডিও করতে, ভিডিও করাটা আমার একটা শখের জায়গা বললেই হয়।
চ্যানেল আছে।
সব একটু দেখতেও হয়। হ্যাঁ, তা সন্ধ্যার দিকে এই টাইমটা একটু টাইম পাওয়া যায়, তাই সবাইকেই একটু ফোন করা হয়, শ্বশুরবাড়ি শাশুড়ি মায়ের সঙ্গে, আমার বাপের বাড়িতে মায়ের সঙ্গে, এই বোন দিদি সবাইকে, দাদা সবাইকে একটু খোঁজ খবর নেওয়া হয়। আপনাদের দাদাভাইয়ের সঙ্গে বেশ কয়েকদিন ভালোভাবে কথা হচ্ছে না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, লাদাখ থেকে সেইভাবে নেটওয়ার্ক পাচ্ছে না, তা এরকমই হচ্ছে। সবার সঙ্গে একটু একটু কথা হয়, আমার দাদাভাই তো রাতেই কথা হবে একবার, এরকম সারাদিন একটু টাইম পাওয়া যায় না, এই টাইমে সবার সঙ্গে কথা হয়। তা যাই হোক, এখন এগুলো রাখার পরে রাতের ডিনারে রুটিটা ঝটপট করবো আর চলে আসবো। সকালবেলা বিবাসের স্কুল ছিল, আটা মাখা ছিল, সকালে একটু করেছি আর আছে, ওইটা দিয়ে রুটিটা করবো, আর চিকেন আছে, ব্যাস হয়ে যাবে আজকে রাতের ডিনার। রান্নাঘরে বেশি থাকলে চলবে না এই গরমে, অসম্ভব, বাপরে বাপ, কি বলবো আপনাদের, পাগল হয়ে যাচ্ছি, পাগল জাস্ট।
তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Fresh bye.